বিনয় স্টিল মেরো, হ্যাঁ। কেটে দাও, কেটে দাও, দেখানো মুশকিল।
ঠিক আছে।
প্রায় 150 মতো স্টুডেন্ট আমাদের রয়েছিল ওই 2 বছরে 3 বছরের মধ্যে 150 মতো স্টুডেন্ট। এই স্কুলটা খুব ভালো চলছে। এবারে মাঝখানে আপনার এলো করোনা, একবারে 2020 সালেই মোটামুটি আমরা করোনা আসার জন্য স্কুলটার মোটা, যেহেতু গ্রামের মানুষ এখানে, আর এখানে যারা আমাদের স্কুলে পড়ে বেশিরভাগই সব আপনার কলকাতায় কাজে যাওয়া, 350 টাকা এটা যেটা মানে তাও সপ্তাহে দুদিন প্রাইভেট পড়িয়ে 300 টাকা মাইনে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, তাহলে
আমাদের সারা সপ্তাহ প্রাইভেট পড়ায়, সারা সপ্তাহ আমরা পড়াই, তারপরেও কি আমাদের এই সামান্য মাইনে আমরা এখানে করছি, ওটা দিচ্ছে।
এই তো এখান দিয়ে ঘুরে যাবে, ওই স্কুল টিস্কুল এখানে।
এবারে মিলিয়ে মোটামুটি চলছে। এবারে ব্যাপারটা হয়েছে আপনি এসছেন, আমি খুব খুশি। প্রথম কথা সব থেকে বেশি খুশি হয়েছে আমি জসিম ভাই আমাকে যখন বলেছিলেন, আমি তো বলছি অবশ্যই আমাকে একবার এখানে আসেন, দেখবেন পরিস্থিতি।
দাদা।
এক্ষুনি এবছরে এখানে গত বছরে এই সেশনে এখানে শুরু করা হয়েছিল এই যে স্কুলটা এখানে রয়েছে, এই জায়গাটা নিয়ে আমি ব্যক্তিগতভাবে এখানে মোটামুটি গত বছর এখানে এই কনস্ট্রাকশনের কিছুই ছিল না, এখানে 43-44 জন মতো অ্যাডমিশন হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
মানে এবছর আমাদের যে টার্গেট আছে 150 বাচ্চা আমরা ভর্তি নিতে পারবো।
করছেন এটাও খুব ভালো।
আর সবথেকে বড় কথা, আমরা টিচারদেরও বিরাট স্যালারি দিতে পারি, তাও মানে এই করে তাদেরকে। এবারে তারা হয়তো কেউ বিয়ে পাঠরতা কিংবা বাড়ির মহিলা যারা একটু ভালো শিক্ষিত আছে তাদেরকে নিয়ে তাদেরকে আলাদাভাবে আরও ট্রেনিং করানো করতে হবে।
আমি একটু দেখতে এসে দেখে তারপরে আমি কি করা যায় সেটা আমি দেখছি, চেষ্টা করছি কতটা কি করা যায়।
হ্যাঁ, তারপরে একদম জি জি একদম একদম, সেটা আপনি অবশ্যই।
আমিও বলেছি।
আপনাকে বলে রাখি, এই যে দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, এরা আপনার সারা রাজ্যের মধ্যে যে ট্যালেন্ট।
এখানে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমি আছি এখানে, এখানে দাঁড়ান।
তুলে নেন।
ওই দেখ, ওই দেখ,
এ তোমার চকলেট দেবে বেটা। এখানে এদিকে তাকিয়ে দাঁড়াও, তোমায় দেবে। আচ্ছা দেবে দেবে দেবে, তোমায় দেবে আগে।
এই দেখ, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, বুঝেছো?
এটা দাও, এই চকলেট দাও, চকলেট দাও।
ওই দুটো বাচ্চা রয়েছে।
পেন।
আমি যেটা আসবো মানে মাঝখানের পার্টিশনটা একটু প্লাই দিয়ে আপনার লোহার স্ট্রাকচার করে আর করার চিন্তা আছে। আর এই ক্লাস ও ক্লাস একসঙ্গে হয়ে যায় তো একটু সমস্যা হয় আর কি। এবারে এক্ষুনি ওখানেও একটা ক্লাস হয় আর কি, মানে আমাদের
এখানে আসো।
চলে আসো আমাদের তখন এই সাইড চলে এসো।
ওরা আসবে।
দিতে বলো সমস্যা
ঠিক আছে।
পাশে যাও, পাশে যাও।
এই ভাই হলো মহান ব্যক্তি আমার, এই তেনার বাসঘর আমাকে সাপোর্ট।
বৃষ্টি হোক যাই হোক, আমার বারো ছেলে সব ছেলে মেয়ে বাচ্চাকে নিয়ে সব বাইরে চলে যায়, আমাদের জন্য স্কুলটা ছেড়ে দেয়। আপনারা আপনি ওটা
বিদ্যালয় তাপস চ্যাটার্জি।
এটা হাতে দিয়ে দেন। তার দিবস উপলক্ষে একটা ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করেছি, তার জন্য আপনাকে আমন্ত্রণ পত্র দিলাম।